আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার হাতে, এটি হচ্ছে ক্যাপসিকাম। দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি আধুনিক সবজি হচ্ছে ক্যাপসিকাম। যদিও এটি বিদেশি, কিন্তু এই ক্যাপসিকাম সম্প্রতি বাংলাদেশেও অনেক তরুণ উদ্যোক্তা এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হচ্ছেন। কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদে অনেকগুলো ভুলের কারণে অনেকেই সফল হতে পারেন না। বিশেষ করে ক্যাপসিকামের জাত নির্বাচনের সমস্যা, এছাড়াও ক্যাপসিকামে অনেকগুলো রোগবালাইয়ের আক্রমণ হয়। এই রোগবালাইয়ের আক্রমণ সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তারা কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে পারেন না। তাই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই ক্যাপসিকাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ক 23 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে ক্যাপসিকামের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ এবং ক্যাপসিকামের বৈশিষ্ট্যভিত্তিক সর্বসেরা জাত সম্পর্কিত তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে ক্যাপসিকাম চাষাবাদের উপযুক্ত মাটি, আবহাওয়া এবং চারা উৎপাদন কৌশল। তৃতীয় পর্বে থাকবে এই ক্যাপসিকাম চাষাবাদের জমি তৈরি, সার ব্যবস্থাপনা, আন্তঃপরিচর্যা এবং পরিপক্কতা দেখে ক্যাপসিকাম সংগ্রহ এবং এর ফলন। চতুর্থ পর্বে থাকবে ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে ক্যাপসিকামের আগামরা, ক্ষত ও ক্যাপসিকাম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ক্যাপসিকামের চুয়ানি ফোড়া ব্লাইট বা চুয়ানি ফোড়া রট বা পাতা পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত লিপ স্পট বা ব্যাকটেরিয়াজনিত পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ক্যাপসিকামের লিপকাল ভাইরাস বা পাতা কোঁকড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে ক্যাপসিকামের কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে ক্যাপসিকামের থ্রিপস বা চুলচুলে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে ক্যাপসিকামের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 12তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 13তম পর্বে থাকবে ক্যাপসিকামের রেড মাইট বা লাল মাকড় দমনের সর্বাধুনিক কৌশল। 14তম পর্বে থাকবে ক্যাপসিকামের পট বোরার, অর্থাৎ আপনারা দেখবেন ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা, এই ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 15তম পর্বে থাকবে ক্যাপসিকামের লেদা পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 16তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফ্লিবিটল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 17তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট মোল্ড রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 18তম পর্বে থাকবে ক্যাপসিকামের ক্যাঙ্কার রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 19তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত নরম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 20তম পর্বে থাকবে ক্যাপসিকামের শুটিমোল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 21তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফুল ও ফল ঝরার কারণ। দর্শক, এই যে আপনারা দেখছেন এই যে গাছের নিচে অসংখ্য ফুল এবং এই ছোট ছোট ফল ঝরে পড়ে, এই ফুল এবং ফল ঝরার কারণ এবং এই ফুল এবং ফল ঝরা প্রতিরোধে আপনি কি করলে এই ফুল ও ফল ঝরা বন্ধ হবে সেই বিষয়ক তথ্য থাকবে 21তম পর্বে। 22তম পর্বে থাকবে ক্যাপসিকাম বিকৃতি ও তার প্রতিকার। দর্শক, আপনারা দেখবেন এই যে ক্যাপসিকামের যে শেপ রয়েছে, এই শেপে অনেক সময় ক্যাপসিকাম হয় না, ক্যাপসিকাম আঁকা বাঁকা এবড়ো থেবড়ো হয়ে যায়। এই ক্যাপসিকাম বিকৃতির কারণ ও প্রতিকার থাকবে 22তম পর্বে। 23তম ও শেষ পর্বে থাকবে ক্যাপসিকামের ফুটরট বা গোড়া পচা বা মূল পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে চান তাহলে krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই 23টি পর্ব দেখে আপনারা ক্যাপসিকাম চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। দর্শক, দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই পর্বে থাকছে ক্যাপসিকাম চাষের উপযুক্ত মাটি, আবহাওয়া এবং ক্যাপসিকামের চারা উৎপাদন কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই ক্যাপসিকাম চাষের উপযুক্ত মাটি ও আবহাওয়া। দর্শক, পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ মাটিতে এই ক্যাপসিকাম সবচেয়ে ভালো হয়। এছাড়া জৈব পদার্থ সমৃদ্ধ উর্বর দোআঁশ মাটি এই ক্যাপসিকাম চাষাবাদের জন্য সবচেয়ে বেশি উপযোগী। দর্শক, সব মাটিতে এই ক্যাপসিকামের চাষ করা যায়, তবে ক্ষারীয় মাটিতে ফলন ভালো হয় না। মাটির পিএইচ অবশ্যই 6 থেকে 7-এর মধ্যে হতে হবে। বন্যা বিধৌত পলি এলাকায় মাঝারি উঁচু জমি, যেখানে বর্ষার পর অর্থাৎ ভাদ্র মাসে অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে জমি শুকিয়ে যায়, এইরকম জমি কিন্তু এই ক্যাপসিকাম চাষের জন্য উপযোগী। উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মে, সাধারণত 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মরিচ চাষের জন্য উপযোগী। দর্শক, তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে এবং 35 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে গেলে এই ক্যাপসিকাম চাষে বিভিন্ন সমস্যা দেখা দেয়। অতিরিক্ত বৃষ্টিপাত হলে মরিচ গাছের পাতা ঝরে পড়ে, পাতা পচে যায় এবং সুনিষ্কাশিত দোআঁশ বা বেলো দোআঁশ মাটি এই মিষ্টি মরিচ বা ক্যাপসিকামের জন্য অত্যন্ত উপযোগী। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ক্যাপসিকাম চাষের জন্য মাটির পিএইচ কত হওয়া জরুরি? পিএইচ মান 5.8 থেকে 6.5-এর চাইতে কম হলে মাটি বেশি অম্লীয় হয়ে যায়, ফলে মরিচের ফলন কমে যাবে। এক্ষেত্রে শেষ চাষের 10 থেকে 15 দিন আগে প্রতি শতাংশ জমিতে 3 থেকে 4 কেজি হারে চুন মিশিয়ে মাটির অম্লত্ব দূর করতে হবে এবং চুন প্রয়োগের সময় জমিতে প্রচুর রস না থাকলে হালকা সেচ দিতে হবে এবং একবার এই ডলচুন প্রয়োগ করলে পরবর্তী 3 বছর আর ডলচুন প্রয়োগ করতে হবে না। আর যদি মাটির পিএইচ 7-এর উপরে চলে যায়, অর্থাৎ বেশি ক্ষারীয় হয়, তাহলে এখানে আপনারা জিপসাম প্রয়োগ করে এই মাটিকে নিরপেক্ষ মাটিতে আনবেন, তখনই আপনারা এই ক্যাপসিকাম চাষাবাদ করতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ক্যাপসিকামের বীজ বপন ও রোপণ সময়। দর্শক, এই ক্যাপসিকাম চাষের জন্য আগস্ট থেকে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত বীজতলায় বীজ বপন করতে হবে। নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত আপনারা অবশ্যই চারা লাগাতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ক্যাপসিকামের চারা উৎপাদন পদ্ধতি। দর্শক, বীজ প্যাকেটকে কেটে এভাবে বীজকে প্লাস্টিক অথবা বাঁশের কোনো চাটাই অথবা এরকম কাগজের উপরে দিয়ে 1 ঘন্টা হালকা রোদে শুকিয়ে নিতে হবে। তারপর বীজকে ছায়াতে নিয়ে 2 থেকে 3 ঘন্টা ঠান্ডা করবেন। এরপর আপনারা এই বীজকে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স 200 WP 10 গ্রাম বীজের সাথে 3 থেকে 5 গ্রাম ভালো করে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটাফ্লো 200 FF 3 থেকে 5 মিলি প্রতি 10 গ্রাম বীজের সাথে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দর্শক বীজগুলোকে এভাবে 12 ঘন্টা ভিজানোর পর আমরা বীজগুলোকে এভাবে ছেঁকে নেব। বীজগুলোকে ছাকার পর পুটলি বেঁধে যদি 5 থেকে 6 ঘন্টা রেখে দেই বা জাগ দেই, তাহলে বীজগুলো এইভাবে অঙ্কুরিত হয়ে যাবে। তারপর আপনারা সিড ট্রেতে কিংবা আদর্শ বীজতলায় চারা উৎপাদন করতে হবে। সিড ট্রেতে চারা উৎপাদনের জন্য প্রয়োজন হবে এক ভাগ বেলে দোআঁশ মাটি। আপনারা এই যে দেখছেন, আমরা ট্রেতে বীজ বপনের জন্য একটি বল দিয়ে এক বল পরিমাণ মাটি নিয়ে নিলাম, যে মাটিগুলো ঝুরঝুরে করা হয়েছে, এই যে আপনারা দেখছেন। দর্শক, ট্রেতে ক্যাপসিকাম চারা করার জন্য আমাদের প্রয়োজন হবে এক ভাগ কোকোডাস্ট। আপনারা এই যে দেখলেন, আমরা এক ভাগ কোকোডাস্ট এক ভাগ মাটির উপরে দিয়ে নিলাম এবং আমরা এখানে নিচ্ছি আরও এক ভাগ, অর্থাৎ এক বল পরিমাণ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এবার আমরা এই যে এক ভাগ মাটি, এক ভাগ কোকোডাস্ট এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই যে দেখছেন। দর্শক, ক্যাপসিকামের চারা করার জন্য আপনাদের প্রয়োজন হবে যে সিড ট্রে। আপনারা এই যে দেখছেন, এই সিড ট্রেতে রয়েছে 72 হোল। আপনারা চাইলে 105 হোলের সিড ট্রেও ব্যবহার করতে পারেন। ক্যাপসিকাম চাষের জন্য 72 কিংবা 105 হোলের সিড ট্রে চলে, তবে 72 হোলের সিড ট্রেই এই ক্যাপসিকাম চাষের জন্য উত্তম। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি হোলের ভিতরে একটি একটি করে ছিদ্র রয়েছে।
দর্শক, এই এক একটি ট্রে 65 টাকা থেকে 70 টাকায় আপনি ঘরে বসেই কিনতে পারেন। এই ট্রেগুলো ঘরে বসে কেনার জন্য স্ক্রলে দেওয়া নাম্বারে ফোন করে বিকাশে টাকা পাঠিয়ে দিলেই আপনি ঘরে বসে পেয়ে যাবেন এই সিড ট্রে। দর্শক, এই তিনটি উপাদান একত্রে মিশিয়ে আপনারা সিড ট্রেতে ভরে নেবেন এবং প্রত্যেকটি হোলে আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে একটু গর্তর মতো করে সেখানে একটি একটি করে বীজ দিবেন। এরপরে পট মিক্সার আবার উপরে দিয়ে দিয়ে আপনারা ঝাঁঝরি দিয়ে পানি সেচ দিবেন। তারপর এই সিড ট্রেগুলোকে আপনারা ছায়াতে নিয়ে পলি পেপার দিয়ে ভালো করে ঢেকে রাখবেন। দর্শক, এক্ষেত্রে আপনারা ত্রিপল দিয়েও ঢেকে রাখতে পারেন। আপনারা দেখছেন এখানে আমরা গতকালকে দুইটি জাতের ক্যাপসিকামের বীজ আমরা বপন করে এই ট্রেগুলোকে এই যে দেখছেন ত্রিপল দিয়ে ঢেকে রেখেছি। এভাবে 1 থেকে 2 দিন ঢেকে রাখার পর যখন এই বীজগুলি অঙ্কুরিত হয়ে চারা গজাতে শুরু করবে, তখন আপনারা এই ট্রে থেকে পলিথিন সরিয়ে এই ট্রেগুলোকে আপনারা রৌদ্রোজ্জ্বল জায়গায় সাদা পলিথিন শেডের নিচে এনে রাখবেন। দর্শক, বীজতলা যদি আপনারা চারা উৎপাদন করতে চান তাহলে আপনারা 2 হাত প্রস্থ করে উত্তর দক্ষিণে বেড করবেন এবং এই বেডের মাঝে এই অঙ্কুরিত বীজগুলো দিয়ে এর বীজের উপর আপনারা ঝুরঝুরে মাটি দিয়ে তারপরে এই বীজকে ঢেকে দিবেন। এরপর বীজতলাকেও পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। দর্শক, এইভাবে রাখার পর আপনারা যখন বীজ গজাতে শুরু করবে পলিথিন সরিয়ে দিবেন। বীজ গজাতে 3 থেকে 4 দিন সময় লাগে। বীজ বপনের 7 থেকে 10 দিন পর চারা 3 থেকে 4 পাতা বিশিষ্ট হলে 9 বাই 12 সেন্টিমিটার আকারের পলিব্যাগে এই চারাকে আপনারা স্থানান্তর করবেন। এভাবে যখন চারাটি 2 থেকে 3 পাতা হয়ে যাবে তখন আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডায়াথেন M45 বা ইন্ডোফিল বা জ্যাজ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে সকালে স্প্রে করে দিবেন। তার 10 দিন পরে আপনারা প্রোটিজিম নামক যে হরমোন রয়েছে এটি প্রতি লিটার পানিতে 2 মিলি অথবা কম্প্রেসাল সুপার প্রতি লিটার পানিতে 3 মিলি হারে মিশিয়ে সকালে আপনারা এই চারাতে স্প্রে করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ক্যাপসিকামের জীবনকাল। দর্শক, জাত ও মৌসুম ভেদে এই ক্যাপসিকামের জীবনকাল হচ্ছে 65 থেকে 75 দিন, অর্থাৎ বীজ বপনের 65 থেকে 75 দিনের মধ্যেই এই ক্যাপসিকাম সংগ্রহ করতে পারবেন। দর্শক, সারা বছরই আপনারা ক্যাপসিকাম চাষাবাদ করতে পারেন। দর্শক, শেষ করব দ্বিতীয় পর্ব। দর্শক, তৃতীয় পর্বে আসছে এই ক্যাপসিকামের জমি তৈরি, সার ব্যবস্থাপনা ও আন্তঃপরিচর্যা ও ফলন। তাই তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।